Hello everyone, welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ হচ্ছে 15ই August স্বাধীনতা দিবস। তো তোমরা সবাই জানো, সত্যি কথা বলতে এই দিনটা প্রত্যেক বছরই সবার কাছে খুব ইমোশনাল আর আনন্দের দিন। আর কি বলে, সেই হিসাবে মেয়েকে আজকে একটু সাজাবো, অল্প একটু। তো কি কি পড়াই, তো কী কী পড়াবো সেগুলো সবই শেয়ার করব। চলো দেখিয়ে নিই, তারপরে মেয়েকে সাজিয়ে রেডি করিয়ে একেবারে তোমাদেরকে দেখাবো। আর হ্যাঁ, সারাদিন কি করি সেই ব্লগটাও তোমাদের সাথে শেয়ার করব। আর তাছাড়া এখানে পতাকা উঠবে সেটাও শেয়ার করব। সবটাই দেখতে থাকো, সাথে থাকো। চলো আগে দেখিয়ে দিই কী পরাবো। দেখো এই চুড়িদারটা হচ্ছে মামামের, এটা মামাম পরবে। আর এটা হচ্ছে ওড়না। আর এই যে এইগুলো হচ্ছে সব সেট, এটা চুড়ি, এটা হচ্ছে হাতের, এগুলো সব। আর এই যে হাতের চুড়ি যেটা ওর বাবা কালকে কিনে এনেছে। চলো মামাম রেডি হয়ে যাক, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা মামাম রেডি হয়ে গেছে, এই যে এইটা পরেছে। আর কেমন লাগছে অবশ্যই জানিও। এবার হচ্ছে কটা ভিডিও করে নিই, তারপর ওখানে গিয়ে যা যা হবে সবটাই তোমাদেরকে দেখাবো।
তো এখানে পতাকা উঠে গেছিলো, তারপরেই আমি গিয়েছিলাম। আসলে ঘরে কিছু কাজ ছিল, সেই কাজগুলোই করছিলাম, তো তার জন্য। আর ওই দেখো ওইদিকে হচ্ছে মেয়েরা দাঁড়িয়ে আছে আর ওর দাদার সাথে, ওর দাদাও মানে পতাকাটা তুলেছে, তা ওরাও দাঁড়িয়ে আছে। আর সব থেকে বড় কথা একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, ভালো করে খেয়াল করে দেখো, পিছনের আকাশটা যেন মনে হচ্ছে সেই বরফের মতো। আর এখানে দেখো পতাকা তোলার জন্য, মানে পতাকাটা না আটকে গেছিলো, উঠতে চাইছে মানে উঠছিল না ঠিকঠাকভাবে, তো তার জন্যই এখানে সব ঠিক করছিল। দেখো শেষে উঠেছে, আর কি ভালো দেখতে লাগছে না। সত্যি কথা বলতে যদি হাওয়া দিত আরও সুন্দর দেখতে লাগতো। সব থেকে পিছনের মেঘটা এত সুন্দর লাগছে, আমার তো খুবই ভালো লাগছিল। আর এইটা দেখো, আমি ভিডিওটা ক্যামেরাটা অফ করার পরই এরকম হাওয়া দিচ্ছিল, দিয়ে মানে উড়ছিল। আমি তখন ভাবলাম না আর একটু তোমাদের সাথে শেয়ার করি, তো সেটাই শেয়ার করলাম তোমাদের সাথে। কি সুন্দর দেখতে লাগে না জিনিসটা, সত্যিই খুব ভালো। তারপরে হচ্ছে মাম্মাম চলে এসেছিলো ওর কৌশিক মামার দোকানে, মানে পোলেতে যেহেতু দোকানটা দিয়েছে তো তার কারণে ও চলে এসেছিলো। আর দেখো কত কিছু, মানে হেন কোনো জিনিস নেই যে পাওয়া যাচ্ছিল না।
বাজার থেকে এসে আর ভিডিওটা অন করতে পারিনি, কারণ মেয়েদেরকে একটু ঘুরতে নিয়ে গিয়েছিলাম আর মাংসটাও কিনে নিয়ে চলে এসেছিলাম, তো তার জন্য ভিডিওটা আর অন করতে পারিনি, অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এখন তোমার বাজে হচ্ছে 1:14। তো কি কি রান্না করেছি চলো সেটা দেখাই। বলেই তো দিলাম মাংস, হ্যাঁ সাথে একটু শাক করেছি। চলো দেখিয়ে নিই একবার তোমাদেরকে, তারপর বলছি। তো এই দেখো এখানে হচ্ছে মাংসের ঝোল, এই যে শাক ভাজা আর হচ্ছে গরম ভাত, কি বলে খেয়েও নেবো, কারণ 4টে থেকে এখানে আঁকার প্রতিযোগিতা আছে, তারপর মেয়ের ডান্স আছে, 6টা থেকে প্রোগ্রাম। তো চলো তাড়াতাড়ি করে খাইয়ে দিই মেয়েটাকে, খাইয়ে শুইয়ে দিই, আবার বিকালে যখন আঁকাবো তখন দেখা হচ্ছে।
এ হচ্ছে আঁকার প্রতিযোগিতাটা হয়নি, তার কারণ সামনের রোববার হবে একটু প্রবলেমের জন্য। তারপরে সন্ধ্যেবেলা চলে গিয়েছিলাম মেয়ের ডান্সে, ওখানে সবাই। আর দেখো সবাই মিলে একসাথে মানে সাদা গেঞ্জি কালো প্যান্ট আর মাথায় ওইটা বেঁধেছে, কি সুন্দর দেখতে লাগছে না সবাইকে। তো ডান্সগুলো আমি তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর কাল হচ্ছে জন্মাষ্টমী, সেই ব্লগটাও তোমাদের পরে আসবে। তো চলো আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট, ভালো।